সো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে welcome নতুন একটি ভিডিওতে। তো ডিজে বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেলের সকল সদস্যকে জানাই নতুন একটি ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এলাম উত্তর কলমদান, যেখানে AS box cabinet centre. তো দেখতেই পাচ্ছ পিছনে রয়েছে AS box cabinet centre. তো পিছনে দেখতে পাচ্ছ কটি সেট আপ দাঁড় করানো রয়েছে। এই পারে রয়েছে যে মনস্টার নিউ স্টাইল যে মিট, এই বেস মিট তো রয়েছে, মিটটি চাপা। তো আজকে এই গোডাউনটি রিভিউ করে দেখাবো কেমন কি এই এর কটা কি বক্স রেডি হচ্ছে, কটা কি বিক্রি রয়েছে, সমস্তটাই থাকছে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মালের ব্যবস্থা দেখার অবস্থা মালের ব্যবস্থা কি কি মাল, কোনটা কার কি মাল হবে।
চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি উত্তর কলমদানে। তো এখানে বন্ধুরা আজকে এসেছি AS Box cabinet সেন্টারে। তো দেখতে পাচ্ছ এখানে সব সেট আপ, সব এগুলো রং হচ্ছে, এগুলো পুরানো ক্যাবিনেট মডিফাইয়ের জন্য এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখানে পরপর রয়েছে ছ পিস, থ্রি এর মিড, থ্রি না ফোর এর, থ্রি এর মিড রয়েছে, থ্রি এর মিড দেখতে পাচ্ছ বন্ধুরা। পরপর সেট আপ রয়েছে, এখানে রং চলছে, সেকেন্ড হ্যান্ড রয়েছে, এটি মডিফাই করা হচ্ছে যত সম্ভব। তো এই পারে রয়েছে থ্রি এর, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পারে দেখতে পাচ্ছ। আর এই পারে রয়েছে স্টেজ প্রোগ্রামের কিছু বক্স, তোমাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছ বন্ধুরা AS Box cabinet. তো এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। অবশ্যই কারো যদি এখান থেকে ক্যাবিনেট করার ইচ্ছা থাকে তো এখান থেকে কন্ট্যাক্ট করে নেবে। তো দেখতে পাচ্ছ চার পিস, তিন তিন ছ পিস রয়েছে এখানে। এই পারেও রয়েছে মনিটর, সিঙ্গেল রয়েছে, টু এর রয়েছে। আর এই পারে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এই ক্যাবিনেটগুলো সব মডিফাই হচ্ছে বন্ধুরা। আর তো পুরোনো ক্যাবিনেট রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই
Two power three
তো এই পারে টু পপ আর থ্রি মিনিট রয়েছে
dragon
dragon. তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে টু এর ড্রাগন ব্রেস, তো চার পিস রয়েছে দেখতে পাচ্ছ। আর ওপরে পপ কত মিনিট রয়েছে ওপরে? থ্রি মিনিট রয়েছে পপ। তো তোমাকে একটু দেখানোর চেষ্টা করব হালকা করে, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ থ্রি এর মিনিট এটি। আর ড্রাগন বেস রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো এই পারে রয়েছে কিছু পুরানো ক্যাবিনেট, এগুলো বিক্রি রয়েছে, তোমাকে দেখাই। এইগুলো সব বিক্রি রয়েছে। এই পারেও রয়েছে ফোর পপ দুটো, ফোর পপ দুটো রয়েছে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা। সব ক্যাবিনেট, সমস্ত ক্যাবিনেট এখানে যা দেখতে পাচ্ছ সব বিক্রি রয়েছে, এগুলো এগুলো সব বিক্রি রয়েছে। এই দূরেও রয়েছে কিছু। চলো তোমাদেরকে ক্যাবিনেট সেন্টারের ভিতরে যাই, গিয়ে দেখাই কি কি সেট আপ রেডি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলে এসেছি ভিতরে। তো এখানে সেট আপ রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাবো। এই পায়ে রয়েছে কি দুটো সিঙ্গেল বেস টু এর মিটের সাথে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই পারও দেখতে পাচ্ছ, এই পারে দুটো ফোরের পপ মিট রেডি হচ্ছে। এটা কি এটা monster mid, monster mid ready হচ্ছে। এটা চার পিস রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, চার পিস রয়েছে এখানে। ওই পারেও রয়েছে, ভিতরেও কাজ চলছে, তোমাকে দেখাই বন্ধুরা। দেখতে পাচ্ছ
তো দেখাই পাচ্ছ dragon যা রেডি হচ্ছে,
dragon mid, dragon mid ready হয়ে গেছে। তো তোমাকে একটু দেখাই ভালো করে,
ভালো শক্তিশালী আছে, রোদে দিতে যাচ্ছে। আচ্ছা, সামন থেকে দেখানোর চেষ্টা করছি এস ক্যাবিনেটের নতুন আপডেট।
দেখতে পাচ্ছ বন্ধুরা ড্রাগন মিট ফোর ফোর
তো এই দাদারা দেখো এখন ড্রাগন মিটে কেমন ভাবে স্পিকার লাগায় সেটাও একটু দেখাবো। এখানে আচ্ছা, পিছিয়ে থেকে দু পিস আর ভিতর থেকে দু পিস। আচ্ছা, কেমন ভাবে স্পিকার লাগায় ড্রাগন মিটের। তো দেখো ড্রাগন মিটটা কেন নাম দিয়েছে, এতগুলো ফাঁদ ড্রাগনের মতো, এই জন্য ড্রাগন মিট নাম
ওই বাঁশটাকে ফেলা হা বাঁশ।
দেখতে পাচ্ছ বন্ধুরা।
দিয়েছে।
মা কালী ক্যাবিনেট বলছি, মা কালীর বক্স যাচ্ছে এটা কোথায়? নন্দীগ্রামে। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেট আপটি টু এর মনস্টার রয়েছে, মনস্টার বেস রয়েছে আর থ্রি এর মিড রয়েছে। তো এই সেট আপটি মা কালী সাউন্ডের, তো নন্দীগ্রামের সেট আপ এটি। তো কালকেই কিন্তু অনেক কটা সেট আপ বেরিয়ে গেছে, তো আজকে আমরা এসেছি, তো সেই জন্য আর কি বেশি কিছু দেখাতে পারলাম না, আবারও আসবো কিছুদিনের মধ্যে।